আপনাদের হাতে হস্তান্তর করে দিলাম আমার ভাইয়ের পক্ষ থেকে। ভারতীয় আধিপত্যবাদ, বাংলাদেশের যে কোনো আধিপত্যবাদ, ফেসিবাদ, আওয়ামী বিরোধী রাজনীতি, সেটা আমরা আজীবন সেটার জন্য আমরা লড়ে যাবো ইনশাআল্লাহ।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি রাওয়া প্রেসিডেন্ট কর্নেল আব্দুল হককে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব। প্রিয় সাথী ভাইরা, বোনেরা আমার, আজকে এমন এক সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি যে সময় আমাদের প্রতিবেশী দেশ, রাক্ষসী দেশ ভারত আমাদের উপর জেঁকে বসেছে। এই ভারত তাদের লক্ষ লক্ষ সন্ত্রাসীদেরকে এই দেশে পাঠাচ্ছে আমাদের দেশপ্রেমিক লোকদেরকে হত্যা করার জন্য। আজকে আমি একটা কথাই বলবো, আপনারা কি সেই হাদির রক্তের বদলা চান? বিচার চান কি চান না? আবু সাইদের রক্তের বিচার চান কি চান না? যদি চান, একটাই পন্থা আপনাদের সামনে আছে, সেই পন্থাটা হলো আগামী নির্বাচনে জুলাই আন্দোলনের যে বিপ্লবী আছে তাদেরকে আপনারা নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাবেন। এই বিচার হবেই হবে তখন। আর যদি তা না করে দালালদেরকে পাঠান, ইন্ডিয়ার দালালদেরকে পাঠান, আওয়ামী লীগের দালালদেরকে পাঠান, বিশ্বাস করেন এই দেশ আবার ফেসিবাদ কায়েম হবে। সুতরাং আপনাদেরকে অনুরোধ, আজকে নেমে পড়ুন। জুলাই বিপ্লবে যারা বিশ্বাস করে তাদেরকে আপনারা আগামী নির্বাচনে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠিয়ে পার্লামেন্ট বডি হবে, পার্লামেন্ট কমিটি হবে, একজন একজন করে লক্ষ লক্ষ দালালের বিচার হবে, তবে এদেশ শান্তি হবে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জুলাইয়ের অন্যতম সৈনিক, আপ বাংলাদেশের কর্মী আলী আহসান জুনায়েদকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সমাবেশে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সংগ্রামী জুলাই যোদ্ধাগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এই সমাবেশ আমাদের আয়োজন করবারই কথা নয়। শরীফ ওসমান হাদির মাথায় গুলি করা হয়েছে। আমাদের ভদ্রতার অর্থ যদি মাথায় গুলি করা হয় তাহলে